পরবর্তী প্রথম শ্রীকান্ত হোসেন, দ্বিতীয় জামিন গাইঘাটা, তৃতীয় রুচিতা সরকার।
পূর্ণিমা মণ্ডল পূর্ণিমা মণ্ডল মহাশয়কে সাধুবাদ সহ নিমন্ত্রণ জানাচ্ছেন।
প্রথম শ্রীকান্ত হোসেন, দ্বিতীয় জামিন গাইঘাটা, তৃতীয় রুচিতা সরকার।
পূর্ণিমা মণ্ডল মহাশয় আপনাদের কাছে একটু মহামায়াকে জোরে উৎসাহিত করবার জন্য আহ্বান জানাচ্ছি।
Cash Climbing for boys প্রথম অপূর্ব হালদার, দ্বিতীয় বিশ্বরূপ দাস, তৃতীয় শুভময় চৌধুরী।
জনাব শুভময় মহাশয়কে আবারও বরণ করে নিচ্ছি। পুরস্কার
অপূর্ব হালদার, দ্বিতীয় বিশ্বরূপ দাস, তৃতীয় শুভময় চৌধুরী। পরবর্তী প্রথম দেবপ্রিয় দাস, দ্বিতীয় কুনাল পেঁচা, তৃতীয় অঞ্জলি পলসা। প্রথম দেবপ্রিয় দাস, দ্বিতীয় কুনাল পেঁচা, তৃতীয় অঞ্জলি পলসা।
একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। হ্যাঁ, কালীপুকুরকে প্রথম ওম সাধনা বিশ্বাস, দ্বিতীয় প্রিয়াঙ্কা, তৃতীয় শাহাদুল্লাহ আলম। প্রথম ওম সাধনা বিশ্বাস, দ্বিতীয় প্রিয়াঙ্কা, তৃতীয় শাহাদুল্লাহ আলম,
অনুরোধ করছি
তৃতীয় শাহাদুল্লাহ আলম। এবার মাধ্যমিক দু হাজার চব্বিশ প্রথম তিতাস চৌধুরী, তার প্রাপ্ত নাম্বার ছশো একান্ন, নাইনটি থ্রি পার্সেন্টেজ। দ্বিতীয় পুষ্পিতা হালদার, তার প্রাপ্ত নাম্বার ছশো পঁয়তাল্লিশ, নাইনটি টু পার্সেন্টেজ।
একটু জোরে হাততালি।
তৃতীয় সুপ্রদীপ সরকার, তার প্রাপ্ত নাম্বার ছশো একচল্লিশ, পার্সেন্টেজ নাইনটি ওয়ান পার্সেন্টেজ। তাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
এরাই তো আমাদের আগামী ভবিষ্যৎ, এরাই তো সমাজের মুখ উজ্জ্বল করবে। সেই ভরসা রেখে আবারও পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মেধাবৃত্তি পুরস্কার প্রদান অনুষ্ঠান এখানে শেষ হলো। এরপরে আমরা কিছু কথা অবশ্যই শুনে নেব, যার জন্য আমরা আগ্রহে অপেক্ষা করছি আমাদের হরিপদানন্দ জি মহারাজের কাছ থেকে। মহারাজকে দু এক কথা বলার জন্য আবেদন জানাচ্ছি।
ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সঙ্ঘ বাসন্তী পুজো দু হাজার পঁচিশ, আজকে মহা অষ্টমী, সন্ধ্যা আরতি আপনারা দেখলেন। এখন পূর্ণমানন্দ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী হলো। এখন স্বামীজিদের সনাতন ধর্ম সম্মেলন শুরু হবে।
অভীভূতি দেবঘন দিব্যমূর্তি আচার্য রূপং প্রণতং নমামি।
মঞ্চে উপবিষ্ট আছেন গুরুদেব শ্রী শ্রী প্রদীপানন্দজি মহারাজ, আত্মিক মহারাজ আমাদের গুরুদেব বসে আছেন।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সেই লাইভ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমি শুভরাম সরকার, দেখুন এবং অবশ্যই আপনারা শেয়ার করুন।
ওম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমার পরম শ্রদ্ধেয় প্রদীপ্তানন্দ স্বামীজি মহারাজ, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ, আজকে দুর্গা বাসন্তী দেবী মহাঅষ্টমীর পূর্ণ লগ্ন। আমাদের ভারতবর্ষে প্রাচীন এই বাসন্তী পূজাটাই আমাদের প্রকৃত পূজা ছিল। ভগবান রামচন্দ্র তিনি রাবণকে নিধন করার জন্যে তিনি অকাল বোধন করে আমাদের এই শরৎকালীন দুর্গাপূজার তিনি প্রবর্তন করেছিলেন। এই যে মা দুর্গা, মা দুর্গা যখন চারটি পাশে তার চারটি সন্তান আছে, একটা হচ্ছে সরস্বতী, একটা হচ্ছে লক্ষ্মী, একটা হচ্ছে কার্তিক, একটা হচ্ছে গণেশ। আমাদের এই যে ভারতবর্ষের আদর্শ, সেই আদর্শ পরিবার হচ্ছে আমাদের এই মা দুর্গার পরিবার, যেখানে জ্ঞান শক্তির পূজা হচ্ছে।
দর্শক আসুন ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘ হিন্দু মিলন মন্দির দু হাজার পঁচিশ বাসন্তী পুজো, আজকে অষ্টমী, আগামীকাল রামনবমী, অন্নপূর্ণা ভোগ হবে এবং রামনবমী পুজো হবে।
মা সরস্বতী হচ্ছেন জ্ঞানের প্রতীক। এই যে আমাদের ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করতে এসছে জ্ঞানকে আহরণ করার জন্য।
আসুন সবাই ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘ হিন্দু মিলন মন্দিরে।
আমাদের বহু রকমের জ্ঞান আছে।
অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের প্রাচীন যে শিক্ষা, সেই শিক্ষার হচ্ছে চৌ।
পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার।